এক গ্রামে এক গরিব মানুষ বাস করত। তার খুব অল্প খাবার ছিল, কিন্তু সে সবসময় নামাজ পড়ত এবং আল্লাহর উপর ভরসা রাখত। একদিন তার ঘরে এক অতিথি এল। ঘরে খাবার বলতে ছিল মাত্র এক টুকরো রুটি। লোকটি ভাবল, আমি যদি এই রুটি খাই তবে শুধু আজকের ক্ষুধা মিটবে, কিন্তু যদি অতিথিকে দিই, আল্লাহ নিশ্চয়ই আমাকে এর চেয়ে ভালো কিছু দেবেন গু। সে সেই একমাত্র রুটি অতিথির সামনে রেখে দিল। অতিথি খেয়ে দোয়া করে চলে গেল। কিছুক্ষণ পর হঠাৎ দরজায় কড়া নাড়ল। এক ব্যক্তি হাতে অনেক খাবার নিয়ে এল এবং বলল, আমি বাজার থেকে ফিরছিলাম, হঠাৎ মনে হল এগুলো তোমার বাড়িতে দিয়ে যাই উ। গরিব মানুষটি তখন কান্না করে বলল, সুবহানাল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করেছিলাম, আল্লাহ আমাকে আমার ধারণার থেকেও বেশি দিলেন গু। এই গল্প থেকে শিক্ষা হল, যে কেউ আল্লাহর উপর ভরসা করে এবং তার পথে খরচ করে, আল্লাহ তাকে এর চেয়েও উত্তম দিয়ে দেন।